Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আটা দিয়ে তৈরি একেবারে নতুন স্বাদের একটি নাস্তা রেসিপি। আর এই নাস্তাটি তোমরা বাচ্চাদের স্কুল টিফিনে বা ব্রেকফাস্টের সময় সকলে খেতে পারেন। আর এই রেসিপিটি কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যায় এবং টেস্টির সাথে সাথে এটি হেলদিও। আর এই রেসিপিটি দেখার পর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তাহলে চলো ভিডিওটি শুরু করি। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি 2 কাপ পরিমাণ আটা, স্বাদ মতো লবণ দিয়ে আর তারপরেতে অল্প অল্প করে জল মিশিয়ে খুব ভালোভাবে একটি সফট do তৈরি করে নেব। আমরা রুটি তৈরি করতে যেরকম ডো তৈরি করি সেরকম তৈরি করলেই হবে। এরপর এটি ঢাকনা চাপা দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো। আর আটাটিকে একটু রেস্ট রাখলে রুটিটি কিন্তু খুব সফট হবে। এরপর আমি এই আটাটি থেকে ছোট ছোট করে রুটির মতোই লেচি কেটে নেব। লেচিটি মিডিয়াম মাপেরই করতে হবে, খুব বড় করার দরকার নেই। তারপর আমি সমস্ত লেচিকে খুব ভালোভাবে হাতে করে প্রেস করে গোল করে নিয়েছি। এরপর আমি বেলুন চাকিতে সামান্য তেল মেখে নিয়ে এই রুটিটিকে বেলে নেব। এই রুটিটিকে যতটা পাতলা করে বেলতে পারবেন ততটাই করে নেবেন। এই রুটিটি কিন্তু একটু পাতলা করেই বেলতে হবে। এরপর গ্যাসের চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এটি একটু গরম হয়ে আসলে এরপরেতে রুটিটি দিয়ে দেবো। রুটিটি আমি কিন্তু কোনো রকম তেল দিয়ে এটি ভাজবো না, বাস একটু সেকে নেবো উল্টে পাল্টে, খুব ভালোভাবে সেকে তুলে নেবো। তারপরে দেখুন একইভাবে আমি বাকি সবগুলো বানিয়ে নিয়েছি আর এগুলো কতটা পাতলা হয়েছে। এরপর আমি একটি বাটিতে 2 চামচ পরিমাণ ময়দা দিয়ে তারপরে ওতে সামান্য পরিমাণ জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটি একটু আঠালো মতো করতে হবে। এরপর এই দেখুন এই নাস্তার জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচি, শসা কুচি, গাজর কুচি ও কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি দুটো সেদ্ধ ডিম। এরপর আমি শসা, পেঁয়াজ, গাজর ও কাঁচা লঙ্কাকে সামান্য লবণ দিয়ে মিশিয়ে নেব। আর এরপর আমি সেদ্ধ করে রাখা ডিম দুটিকে ভালোভাবে গ্রেট করে নেব। একটা গ্রেটারের সাহায্যে এগুলোকে গ্রেট করে নিতে হবে। এরপরেতে 1/4 টিস্পুন জিরা গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমি একটি করে রুটি নেব। তারপর এতে 1 চামচ করে টমেটো সস দিয়ে দেবো। এরপর দেব শসা, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কার যে মিশ্রণটি সেটিকে। তারপর দেবো গ্রেট করে রাখা ডিম। এরপর আমি সাইড থেকে গুলিয়ে রাখা ময়দাটিকে লাগিয়ে নেবো ভালোভাবে। এরপর এই রুটিটিকে ফোল্ড করে নেবো আমি।
এইভাবে আস্তে আস্তে ফোল্ড করে নিতে হবে ময়দার ব্যাটার লাগিয়ে। এইভাবে আমি দেখুন এটি বানিয়ে নিয়েছি। এই সেমভাবে কিন্তু আমি এখন বাকিগুলোকেও বানিয়ে নেব। আর দেখুন আমার সমস্ত রুটিগুলিকে বানানো হয়ে গেছে এই ফোল্ড করে। এইবার আমি এগুলিকে ভেজে নেব। এর জন্য গ্যাসের চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তারপর এতে হাফ চামচ সাদা তেল দিয়ে নেব। তারপর তেল একটু গরম হয়ে আসলে আমি এতে ফোল্ড করে রাখা রুটির নাস্তাটি দিয়ে দেবো। এরপর এটিকে মিডিয়াম টু হাই ফ্লেমে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এটিকে খুব বেশিক্ষণ ধরে ভাজার দরকার নেই, খুব কম সময়ে এটি ভাজা হয়ে যায়। আর এইভাবে আস্তে আস্তে ভেজে নেব। তোমরা চাইলে এই তেলটিকে এখানে স্কিপও করতে পারো, তেল ছাড়াও এটি বানাতে পারো। এরপর আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে এগুলিকে একটু লাল লাল হয়ে গেলেই তুলে নেব। আর দেখুন এখন নাস্তাটি আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে, তাই আমি এগুলিকে এখন এই ফ্রাই প্যান থেকে তুলে নেব। আমি সব নাস্তাগুলিকে তুলে নিয়েছি, আর বাকি যেগুলো ছিল সেগুলোকেও আমি সেম প্রসেসে ভেজে নেব। আর বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে এই নাস্তা রেসিপিটি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। এই রেসিপিটি যথেষ্ট হেলদি এবং খেতে অনেক টেস্টি হয়। আর আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন খুব তাড়াতাড়ি তোমার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।